আয় আল্লাহ, তুমি আমাদেরকে আর দুনিয়াতে কত নজির দেখাবা, আর কত কিছু দেখাবা, আমাদেরকে আর কত কিছু দেখাবা। ভাই বিশ্বাস করেন, আজকে আমি এই ভিডিওটা দেখার পর আমার ভিতরে এতটা খারাপ লাগছে, এতটা কষ্ট লাগছে যে আমরা সন্তান প্রত্যেকটা বাবা মাকে পঁচাত্তর পরিমাণ শ্রদ্ধা করি, সম্মান করে, হান্ড্রেড পার্সেন্ট আমাদের ভিতরে যতটুকু সম্মান আছে সবটুকু আমরা বাবা মাকে করি। ভাই পৃথিবীতে প্রত্যেকটা বাবা মা তার সন্তানকে খুব কষ্ট করে লালন পালন করে, বড় করে বিয়ে শাদী দেয় সন্তানের সুখের জন্য। এ কেমন বাবা মা যে সন্তানের সুখটা নষ্ট করলো। ভাই এইসব বাবা মার প্রতি না আমার সত্যি অনেক ঘৃণা আসে, অন্তর থেকে ঘৃণা করে আমি এইসব বাবা মাকে। প্রত্যেকটা বাবা মা চায় তার সন্তান, তার ছেলে মেয়ে উভয় ভালো থাকুক, সুখে থাকুক। তারা নিজে কষ্ট করতে রাজি আছে, কিন্তু সন্তানকে মোটেও কষ্ট দিতে রাজি না। কিন্তু এই ভিডিওটা দেখার পর সত্যি কথা ভাই বিশ্বাস করেন, হৃদয়টা অন্তরটা ভেঙে গেছে। বাবা মাদের প্রতি যে একটা শ্রদ্ধা, সম্মান, বিশ্বাস আমার এটা উঠে গেছে গা। কিন্তু সবার ক্ষেত্রে না। যেসব বাবা মারা মেয়েদের ডিভোর্স, ছেলেদের বউ ডিভোর্স দেওয়ার পিছনে থাকে, ওইসব বাবা মাদেরকে আমি ঘৃণা করি। ভাই এই জায়গায় যদি আজকে আমি দেখতাম যে না মেয়েটা ইচ্ছাকৃতভাবে ডিভোর্স নিয়ে আসছে, তাহলে আমি এই ভিডিও দেখে কোনো কথাই বলতাম না। কারণ এটা আমাদের সমাজে অহরহ হয়, স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না যে মেয়েরা স্বামীকে ডিভোর্স দিয়ে আইসা পড়ে। কিন্তু এই জায়গাটা একটা জিনিস চিন্তা করেন যে আপনার মেয়ে যদি ওই ছেলের সাথে যার সাথে আপনি বিয়ে দিচ্ছেন তার সাথে সুখে থাকে, সংসার সুখে করে, তাহলে আপনি কেন সেই সংসারটা নষ্ট করলেন? আর ভাই প্রত্যেকটা বাবা মা যদি চায় থাকে যে আমার সন্তান ভালো থাক, আমার মেয়েটা শ্বশুর বাড়িতে ভালো থাক, তাহলে আপনি কেন এই সংসারটা নষ্ট করলেন? আপনি কেমন বাবা, কেমন মা, আর আপনি কেমন বোন? মেয়েটা ডিভোর্স দিবে না, সাইন দিবে না, গলা টিপা চুলে দইরা ভাই এমন একটা অবস্থায় মেয়েটা এরকম দুম সাইরে দিয়েছে, এমন ভাবে গলা চাইপা ধরছেন কেন? আপনি কি একটা বার চিন্তা করছেন কালকে আপনি মেয়ে যখন রাস্তা দিয়ে হাইটে যাবে তখন সমাজের লোক আঙুল তুলে বলবে, ওই যে দেখ ডিভোর্সি মায়া যাইতাছে, ওই যে দেখ সমাজের মধ্যে একটা কলঙ্কিনী মায়া যাইতাছে, তখন আপনি কি করবেন? তখন আপনার ভাই কেমন লাগবে, আপনার মেয়ের কেমন লাগবে, একবার চিন্তা করছেন? শত ঝামেলা থাক, শত কষ্ট থাক সংসারে, তারপরেও সে সংসারটা ধরে রাখার জন্য একটা মানুষ কত কি না করে, কত কিছু করে। মেয়েটা ডিভোর্স দিতে চায় না, আপনারা জোর করে ডিভোর্স দেওয়াইলেন। আপনাদেরকে আর কিছু বলার নাই, আপনাদেরকে আর কিছু বলার নাই। সত্যি আজকে আপনাদেরকে, আপনাদের প্রতি আমার ঘৃণা আসতেছে, ঘৃণা।